প্রতি বছর মা দুর্গা আলাদা আলাদা বাহনে করে এই পৃথিবীতে আসেন। কোনোবার নৌকা, কোনোবার হাতি, কোনোবার ঘোড়া, আবার হয়তো কোনোবার পালকি। কখনো কি ভেবেছেন এই প্রতিটি বাহনের মানে কি? কেন প্রতি বছর মা দুর্গা আলাদা আলাদা বাহনে করে আসেন? তাছাড়া এবছর মা দুর্গা কোন বাহনে আগমন ও গমন করবেন? আর কেনই বা বলা হয় নৌকা এলে বন্যা, হাতিতে এলে সমৃদ্ধি? এ কি শুধু কাল্পনিক কথা, নাকি এর পিছনেও রয়েছে প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্ক? এই রহস্য জানলে আপনিও বাকিদের থেকে আলাদাভাবে নতুন করে দেখতে শুরু করবেন এই দুর্গাপুজোকে। আসলে পুরাণ ও শাস্ত্র মতে দেবীর আগমন এবং গমনের পিছনে রয়েছে এক ঐতিহাসিক রহস্য। আশ্বিন মাসে দেবী আসেন, কিন্তু কোন বাহনে আসছেন সেটা নাকি ভবিষ্যতের সুখ দুঃখের সংকেত দিয়ে যায়। কথায় বলে হাতিতে এলে সমৃদ্ধি, ভালো ফসল, বৃষ্টি আর আনন্দ। সেখানে নৌকা এলে বন্যা, ঘোড়া এলে যুদ্ধ আর অশান্তি, আর অবশেষে মা দুর্গার পালকি বয়ে আনে দুর্ভিক্ষ আর কষ্ট। আসলে বাংলার গ্রামীণ মানুষ যুগ যুগ ধরে প্রকৃতির সঙ্গে বেঁচে আসছেন। তাদের কাছে দেবীর বাহন মানেই ছিল প্রকৃতির সংকেত। যেমন নৌকা এলে কৃষকরা ভয় পেতেন বন্যার, কারণ শরৎ মানে শুরু হবে বর্ষার, নদী ফুলে ফেঁপে উঠবে বর্ষার জলে, আবার কখনো বা দেখা দেবে ভয়ঙ্কর বন্যা। আবার হাতি মানে ছিল উর্বর জমি, কারণ হাতি বাংলার সমৃদ্ধি ও শান্তির প্রতীক। আসলে গ্রামের সাধারণ মানুষরা এই বিশ্বাসেই তাদের আশ্রয়ের আলো খুঁজত কষ্টের অন্ধকার ভোরে। তারা কষ্টের সময় ভাবতেন এবছর হয়তো উমামা হাতিতে আসবেন এবং সঙ্গে নিয়ে আসবেন সোনার ফসল। এটা ছিল আশা, ভরসা, আবার ভয়ও। শাস্ত্রমতে এর উল্লেখ পাওয়া যায় কালী পুরাণ আর দেবী ভাগবত পুরাণের পৃষ্ঠায়। সেখানে বলা হয়েছে দেবীর আগমন সঙ্গে নিয়ে আসতো কখনো সুখবার্তা, আবার কখনো বা অশুভ সংকেত। আবার বাংলার লোকসংস্কৃতি নিয়ে গবেষকরা বলেছেন এই বাহনের ভবিষ্যৎবাণী আসলে মানুষের মানসিকতার প্রতিফলন। যখন যুদ্ধের ভয় পায় তখন মানুষ বলতো দেবী ঘোড়ায় আসছেন, যখন দুর্ভিক্ষ তখন বলতো দেবী পালকিতে এসেছেন। অর্থাৎ ইতিহাসের ভিতরেই তৈরি হয়েছিল দেবীর বাহনের ভবিষ্যৎবাণী। এখন প্রশ্নটা হলো, মানুষ কেন এই ভবিষ্যৎবাণীকে এত বেশি গুরুত্ব দিত? তো দেখুন, এর উত্তরটা লুকিয়ে আছে ক্যালেন্ডারের পাতায়। আসলে দুর্গাপূজা ছিল বছরের সবচেয়ে বড় সামাজিক অনুষ্ঠান। গ্রামে গঞ্জে মানুষের আনন্দ, সুখ, দুঃখ, ভয় সব মিলত এই 4 দিনের সমাগমে। তাই তারা দেবীর আগমনকেই নিজেদের জীবনের প্রতিচ্ছবি মনে করত, যেন মা কেবল প্রতিমাই নয়, তার বাহন দিয়েও জানাচ্ছেন আমাদের আগামী দিনগুলি কেমন যাবে। এভাবেই দেবীর বাহন হয়ে উঠেছিল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আসলে পঞ্জিকা অনুসারে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন ঠিক করা হয়। এবছর অর্থাৎ 2025-এ মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে পালকিতে। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি ও প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে পালকিতে গমন মানে এটা একটু আশঙ্কার কারণ। আসলে পালকিতে মা দুর্গা গমন করলে এর ইঙ্গিত দেয় রোগ, বালাই আর দুর্যোগের। আজকের দিনেও হয়তো আমরা অনেকেই এই বিশ্বাসটাকে লোককথা বলে হেসে উড়িয়ে দিই, কিন্তু ভাবুন তো, আজও তো আমরা দেবীর আগমনের বাহন নিয়ে আলোচনা করি, খবরের কাগজে ছাপা হয়, এমনকি বিদেশে থাকা বাঙালিরাও জানতে চায় এবার মা কোন বাহনে আসছেন। কারণ এটা শুধু একটা বিশ্বাস নয়, এটা আমাদের হারিয়ে যাওয়া ইতিহাস আর আগামী দিনের ভবিষ্যৎ। ভেবে দেখুন তো, প্রতিটা বছরেই 365টা দিন থাকে, কিন্তু এর মধ্যেও কোনো বছর হাসি আনন্দে নিমেষেই কেটে যায়, আবার কোনো বছর যেন কাটতেই চায় না দুঃখ কষ্টে ঘিরে থেকে। তাই তো মা দুর্গা তার সঙ্গে নিয়ে আসেন হাতির মতো সুখ, কখনো বা পালকির মতো কষ্ট, কখনো নৌকার মতো অশান্তি, আবার কখনো ঘোড়ার মতো লড়াই। দুর্গার আগমন মানে শুধু দেবীর বাহন নয়, এটা আমাদের জীবনের গল্প।
যেখানে আনন্দ দুঃখ মিলেমিশে আছে। তাই তো প্রতি বছর পুজোর শেষে আমরা কাঁদতে কাঁদতে সবাই মিলে বলি, আসছে বছর আবার হবে। আপনাকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাছাড়া এ ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার এইটুকু সহযোগিতা আমাদেরকে আগামী দিনে নতুন ভিডিও বানানোর জন্য প্রচুরভাবে আগ্রহী করে তোলে। নমস্কার।